দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, কি এমন জিনিস?
তোর ফোন সময় তোকে দিব একদম উল্টে এখন।
এই মিঠু কোথায় গেলে গো? এই কি করছো তুমি মিঠু?
এই চলে এসছো।
তো কি আসবো না নাকি? আমার বউটা কি করছে না করছে সেটাই দেখা হলো তো আমার ডিউটি।
হ্যাঁ, খেয়ে দিয়ে তো কাজ নেই, আর কি করবো?
আরে তুমি রান্না করছো, খাওয়ার জন্য তো কাউকে দরকার, সেই জন্য আমি আছি খাওয়ার।
আচ্ছা,
এই শোনো না শোনা, আমি তোমাকে, এই শোনো, তুমি রান্না বান্না করো প্রতিদিন, বলো কষ্ট হয় কষ্ট হয়।
কি? হ্যাঁ বলো।
চলো, তুমি যদি আমার আজকে কিছু প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে ভাববে যে তোমাকে আর রান্না করতে হবে না, রান্নাটা আমিই করে দিব।
বাবা, এখন প্রশ্নের উত্তর দিব কেন? এখানে কি কোন বানেগা করোড়পতি চলছে নি?
শোনো, কোন বলেগা করোড়পতি নাই হোক, এখানে কিন্তু গতর বাঁচানোর মানে প্রতিযোগিতা, ঠিক আছে? গতর বাঁচাতে পারবে। আমার প্রশ্নের উত্তর দিলে তুমি ভাববে যে তোমার রেস্ট, আরাম।
আচ্ছা, তাহলে বলো দেখি কি প্রশ্ন।
হ্যাঁ, কি প্রশ্ন জিজ্ঞাসা করি তাহলে?
হ্যাঁ বলো,
ভালোভাবে উত্তরটা দিতে হবে কিন্তু।
তাড়াতাড়ি বললে তো শুনতে পাবো।
আর তুমি যদি হেরে যাও তাহলে তুমি যেরকম রান্না করছো সেরকম করবে, আমাকে আর কোনোদিন বলতে আসতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলো।
হ্যাঁ, এই এদিকে তাকাও, শোনো, একটা প্রশ্ন হলো যে বন থেকে এলে, মানে বন জঙ্গল থেকে যখন জিনিসটা আসে তখন সেটা সবুজ থাকে, তারপরে ঘরে এসে তার রংটা আবার পাল্টে যায়, সেটা হলুদ হয়ে যায়।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা,
আবার যখন আমরা কোথাও পূজা পাঠ মন্দিরে নিয়ে যাই বাইরে বা খাওয়া হয়, তখন জিনিসটা আবার রংটা সাদা হয়ে যায়।
হুম। মানে খাওয়ার জিনিস,
হ্যাঁ, খাওয়ার জিনিস, হ্যাঁ তোমাকে একটু হিন্টস দিয়ে দিলাম, খাওয়ার জিনিস। তো বলো তো কি জিনিসটা?
মানে সবুজ হয়ে যায়।
মানে বন থেকে এলে সবুজ, আবার ঘরে চলে এলে জিনিসটা হলুদ হয়ে যায়, আবার যখন তুমি খেতে যাও জিনিসটা সাদা রং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কলা।
কি করে ধরলে?
আরে কলাটা তো খোসা সাদা সবুজ থাকে, ঘরে এলে তো পেকে হলুদ হয়ে যায়, তারপরে খোসা ছাড়ালে সাদা।
ওই খাওয়ার জিনিসটা বলে দিলাম বলে তুমি জিনিসটা ধরে ফেললে, তাই না?
হুম।
হ্যাঁ, বাহ, আমার বউর মাথায় তো মোটামুটি বুদ্ধিটা আছে। হ্যাঁ, হও,
এবার আমি একটা বলবো।
আমি আর একটা বলি, তারপরে তোমার। হও, হ্যাঁ, তুমি বলো তো, দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, কি এমন জিনিস?
হ্যাঁ, তোমার পাঁচটা বলো। ফালতু, ওরা মারবো না, একটা আজে বাজে কথা বলতে চলে এসেছি সবসময়।
ওই আমি আজে বাজে কথা বলছি না, জিনিসটার মহত্ব কিন্তু অনেক স্ত্রীদের কাছে। তুমি মেয়ে হয়ে জানো না?
ফালতু কথা, বাজে কথা কি জন্য বলছো তুমি এটা?
তুমি মেয়ে হয়ে জানো না? পারবে কি না বলো?
কি দাগ এটা?
এটা কিছু একটা প্রশ্ন হলো?
এই তুমি মাথায় হাত দিয়ে দেখো দেখিনি কি পরেছো।
সিঁদুর।
Yes baby yes. দেখো আমি তো বিয়ের সময় তোমাকে একবারই দিয়েছি না, কিন্তু বিয়ের পর থেকে তো তুমি বারবারই পরো না। তো দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার। কোথায় ফালতু কথা বললাম বলো দেখিনি? এ হেরে গেছে।
ওই দেখো পাঁচটার একটা তো থাকবে যে পাঁচটার মধ্যে তিনটা বলতে পারলে তখন দুটো দুটো তো ছাড়বে, পাঁচটার মধ্যে দুটো তো ছাড়বে।
না না, এক দেখো আমার প্রশ্ন উত্তর তুমি দিতে পারো না মানে হেরে গেছো।
আচ্ছা, যদি আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি যদি সেটা বলে দিতে পারো তাহলে তোমাকে আর রান্না করতে হবে না। আর যদি তুমি যদি না বলতে পারো তাহলে তোমাকে রান্না করতে হবে।
দেখি কি প্রশ্ন তোমার।
আচ্ছা, বন থেকে এলো পেটি, জামাইয়ের পাতে মুতি।
এটা কি প্রশ্ন? আর একবার রিপিট করো।
বন থেকে এলো পেটি, জামাইয়ের পাতে মুতি।
হ্যাঁ, এই জামার পাতে কে মুতে নাকি? ইস, জামাইকে মুতে দেয়নি পাতে।
বন থেকে পেটি এসে জামাইয়ের পাতে মুতে দিল।
কি জিনিস এটা?
বলো এবার এটা যদি বলে দিতে পারো তাহলে তোমাকে রান্না করতে হবে না, আর নাই তো তোমাকে রান্না করতে হবে।
না আমি পারবো না, আমার মাথায় আসছে না।
ভাবো ভাবো, আইডিয়া। ওটা তোমার ফেভারিট সব জিনিস লাগে ওটা।
কি জিনিস? বন থেকে পেতি কোথায় আসে পাগল?
বন থেকে পেটি, জামাইয়ের পাতে মুতি।
ও কি জিনিস বলো দেখি, আমি পারবো না।
পারবে না?
না।
বলি?
হ্যাঁ,
আরে লেবু।
লেবু পেতি কি করে হয়?
দেখো লেবুকে আমরা জাদু মন্ত্র যারা কাজ করে তাদের কাছে লেবু থাকে, বলে দেখো লেবু হলুদ হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, মানে লেবু একটা টোটকার কাজে লাগে। দেখো বলে না, হ্যাঁ, লঙ্কা লেবু ঝুলিয়ে দিলে নজর লাগবে না, সেরকম লেবুটা সে কাজেও লাগে।
মানে ভূত ছাড়াতে লাগে, সেই জন্য তার নাম পেতি।
আবার লেবুটা খাওয়ার জন্য জামাই এলে জামাইকে লেবু টেবু দিয়ে সাজিয়ে জামাই পাতে একদম চুপড়ে দিলে মুতে দিল।
মানে চুপড়ে দিলে মুতে। ইস, কি মিনিং রে ভাই।
পারোনি, এবার রান্না করো।
ও আমি একটা বলছি, তাহলে তুমি বলো, তারপরে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখো, বৌদি যায় পরপুরুষের কাছে হেসে হেসে, ঠিক আছে? আরে শোনো, পরপুরুষ মানে, আরে শোনো কথাটা বলছি শোনো।
আবার বাজে কথা।
বৌদি যায় পুরুষের কাছে হেসে হেসে, দেওয়ার সময় একটু খালি লাগে, আবার দিয়ে দিলে নিয়ে নিলে বৌদি আবার খিলখিলিয়ে হাসে।
ফালতু ফালতু রামা, ফালতু রামা, সবসময় বাজে কথা বলে।
এই ফালতু মারা না, আমি কিন্তু কথাটা বলছি ঠিক কথা বলছি, তুমি বলো দেখিনি।
তোমার কথা লোক শুনলে হাসবে, চুপ করো।
আরে এটা ফালতু কথা না, সত্যি কথা বলছি। বলতে পারলে না তো?
না
বলবো, বলবো কি আমি?
বলো বলো।
হ্যাঁ, তুমি হাতে কি পরেছো?
আচ্ছা, কি শাঁখা পোলা?
শাঁখা পোলা তো যখন শাঁখাটা তুমি দোকানে পরতে যাও পরপুরুষের হাতে, তখন কি হয়? যখন শাঁখাটা ঢোকায় লাগে কি লাগে না?
হ্যাঁ,
আবার শাঁখাটা ঢুকিয়ে দিলে তুমি হাত নাড়িয়ে খিলখিলিয়ে হাসো যে দেখতে কত সুন্দর হয়েছে। হ্যাঁ,
এটা একটা প্রশ্ন।
এ তুমি বিয়ে থা কেন করেছিলে বলো না? সাধারণ প্রশ্নগুলো উত্তর দিতে পারলে না সোনা, তুমি
আমি বলে দিয়েছি একটা, তো প্রথমেরটা তো উত্তর দিয়েছি।
হেরে গেছে। রান্না করো, ভালো হয়েছে।
ওই আমি একটাতে বলেছি, তুমি যে একটাতে হেরে গেলে আমি বলতে পারলাম না,
সেটা আমার এতগুলো প্রশ্নের একটা
আমারটাতেও তুমি উত্তর দিতে পারো না।
তো ঠিক আছে, দুজনের সমান সমান, যে যার যে যার কাজ করবে।
কেন তুমি রান্না করো তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করবো, একদম মেরে ফাটিয়ে দেবো একদম।
হুম, ঠিক আছে।
তোর ফোন সময় তোকে দিব একদম উল্টে এক্ষুনি।